নজরুলের মাজার তো ছোটখাটো জিনিস না, তো Bangladesh এর মানুষের আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্ক। এটা কি করা যায়? আমি এখন রিপোর্টার পাঠিয়েছি, ফটোগ্রাফার, রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন। আর স্পিকার সাহেব আমাকে জানালেন যে আমি ফকরাকে বলে দিয়েছি যে আপনারা যেসব ডায়লগ দিয়ে আসছেন সেই সব ডায়লগ নিয়ে থাকেন, নজরুলের মাজারের আর একটা ইটও যদি খসে তাহলে আপনাদের কোনো অবস্থা থাকবে না, বেখবর হয়ে যাবেন একদম। নজরুলের মাজার ভাঙতে গিয়ে আপনাদের নিজেদের মাজার রচিত হবে। সেই দিন মাহমুদ ভাইয়ের একটা মাত্র পত্রিকা, আর কোনো ভাইজান আমাদের পাশে দাঁড়ায়নি সেদিন। মাহমুদ ভাইয়ের আমার দেশ একটার পর একটা রিপোর্ট, সমাবেশে যা যা করা দরকার সমস্তটা করে সেদিন নজরুলের মাজার আমরা রক্ষা করেছিলাম। আজকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। নজরুলের একটা কবিতার কয়েকটা লাইন দেখেন। বলরে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, ঘোষ দিকে দিকে এই কথাই দুঃশাসনের রক্ত চাই, ঘোষ দিকে দিকে এই কথাই দুঃশাসনের রক্ত চাই। এইরকম ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে পৃথিবীতে যদি আর একজন কবির নাম বলতে পারেন, আমি বক্তৃতা বাদ দিয়ে হেঁটে চলে যাব। এক তো এইখান থেকেই তো আমাদের সন্তানরা, আমাদের ছেলে মেয়েরা অনুপ্রেরণা পেয়েছে। নজরুল তো অফুরন্ত অনুপ্রেরণার ফোয়ারা, অফুরন্ত প্রাণ প্রাচুর্যে ভরা এক বিশ্ববিক্ষাময়, দৈশিক হয়েও যিনি বৈশ্বিক বিশ্ব মানবতার মহান কণ্ঠ সেই নজরুল। তো তার জন্য কথা বলতে গেলে খুব আবেগ ফিল করি, কারণ নজরুলের জন্য Bangladesh, Bangladesh এর জন্য নজরুল, এর মধ্যে কোনো ভুল নেই। তো বিপ্লব হয়েছে, এই বিপ্লবের শহীদদের স্মৃতির প্রতি গভীর গভীর শ্রদ্ধা পেশ করছি। এই বিপ্লবের সাহিত্যিক, শৈল্পিক এবং আপনার নান্দনিক কণ্ঠটা কার? কাজী নজরুল ইসলাম। এখন কাজী নজরুল ইসলামকে যদি এই বিপ্লব থেকে সরিয়ে দেন, যে তাকে আলাদা করলাম, তাহলে কি দাঁড়াবে? বিপ্লবটা থাকবে কিন্তু তার ভাষাটা হারিয়ে যাবে। বিপ্লবটা থাকবে, লবণ শূন্য তরকারির মতো অবস্থা হবে। তরকারি ঠিক আছে কিন্তু লবণটা নাই। তো নজরুল হলো এই বিপ্লবের সেই মানে এমন একটা ডেঞ্জারাস জিনিস যা একটা ছাড়া একটা আলাদা করা যায় না। যাই হোক, আমাদের অনুপ্রেরণার উৎস নজরুল নিয়ে কথা বলতে গেলে অনেকগুলো কথা পেছন থেকে টানতে হয়। সেটা হলো এই যে বেঁচে থাকার জন্য আমরা একটা কথা বলি যে বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? আলো, বাতাস, খাদ্য, পানি, চারটে বেসিক জিনিস। একটা জাতিকে বেঁচে থাকার জন্য এই চারটে জিনিস লাগে। এই চারটে জিনিস বাংলা সাহিত্যে একমাত্র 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 কাজী নজরুল ইসলামের মধ্যে সামগ্রিকভাবে পাওয়া যায়।
কারণ Bangladesh এর মানুষ, Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর অখণ্ডত্ব, Bangladesh এবং কাজী নজরুল ইসলাম, এগুলো হলো পরস্পরের অবিচ্ছেদ্য সত্তা। এগুলো একটার থেকে আরেকটা আলাদা করা যায় না। যখনই আপনি আলাদা করতে যাবেন তখন সেটা বিকলাঙ্গ হয়ে পড়ে, প্রতিবন্ধী হয়ে পড়ে। সেই জন্য কাজটা কি? সেই জন্য বলা হচ্ছে দুধের সঙ্গে দুধ আপনাকে খেতে দিল, আপনাকে বলা হলো দুধের সঙ্গে সাদা রংটাকে আলাদা করে ফেলো, এটা কি সম্ভব? হয়তো এখনকার বৈজ্ঞানিক ভাইয়েরা বলবে যে হ্যাঁ সম্ভব, করে টরে দেখালো, বাট তাইলে কি সেটা তখন আর দুধ থাকে? দুধ থাকে না। আপনার পানির থেকে H2O, এর থেকে অক্সিজেনের একটা অণু সরিয়ে দিলেন, এটা তো পানি থাকলো না আর। তো নজরুলকে এইভাবে, নজরুল হলো একটা দেহ, দেহের সঙ্গে আত্মার যে সম্পর্ক, আত্মার সঙ্গে দেহের যে সম্পর্ক, Bangladesh এর সঙ্গে নজরুলের সম্পর্ক হলো সেই রকম। একটাকে আলাদা করে তাহলে দুটোই অর্থহীন হয়ে পড়ে। তো ইংল্যান্ডের জন্য যেমন শেক্সপিয়ার ছাড়া ওদের চলে না, যেমন আপনার আমেরিকা হুইটম্যান ছাড়া চলে, ওদের national poet Whitman, Walt Whitman, আরও অনেক রবার্ট ফ্রস্টের মতো কবি আছেন যার মুগ্ধ পাঠক আমরা, but Walt Whitman American national poet. রাশিয়াতে অনেক কত কিনা জন্মিয়েছে রাশিয়াতে, সেই রাশিয়ার ন্যাশনাল পোয়েট হলেন পুশকিন, আলেকজান্ডার পুশকিন। কেন? বিপ্লব হয়েছে, উনি বিপ্লব উত্তর যুগের কবি। রুশ বিপ্লবের পরও আলেকজান্ডার পুশকিনকে সরানো হয় নাই। লেনিন, মহামতি লেনিন বলছেন আর পুশকিন থাকবে। পুশকিন হলো রাশিয়ান জনতার আত্মা, তার চেতনা, তার পৃথিবী, তার মহাকাশ। জার্মানিতে গেটেরে বাদ দিয়ে জার্মান লিটারেচার ভাবা যায়? জার্মানিতে যেমন গেটে, ইরানের জন্য যেমন ফেরদৌসি, এবং তুরস্কের জন্য যেন মেহমেদ আকিফ, পাকিস্তানের জন্য যেমন মোহাম্মদ ইকবাল, ঠিক একই কারণে Bangladesh এর জন্য কাজী নজরুল ইসলাম অপরিহার্য জিনিস।